হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা আলোচনার বিষয় রাজগুহ্য যোগ, অর্থাৎ ভগবানের সবচেয়ে গোপনীয় জ্ঞান, সেই জ্ঞান আমরা শ্রবণ করব। কেননা এর অতি উত্তম কোনো আর জ্ঞান নেই পৃথিবীতে। এই জগতে যত জ্ঞান আছে সব হচ্ছে দেহকেন্দ্রিক, বাট দেহের ঊর্ধ্বে যে আরেকটা বস্তু আছে সেটার বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই। আর আমরা এই জগতে দেখতে পারি যা কিছু পরিকল্পনা হয়, যা কিছু পরিকল্পনা বাস্তবায়ন করে, একটাই লক্ষ্য, সেটা হচ্ছে দেহকে কেন্দ্র করে। যদি দেহকে খুশি করা যায় তাহলে সব খুশি। আর এই জগতের ছেলে মেয়ের যে আকর্ষণ সেটাও দেহ কেন্দ্রিক, কারণ মেয়ে চায় ছেলের দেহ আর ছেলে চায় মেয়ের দেহ। বাট এটা হচ্ছে জড়জগতের জ্ঞান। তো জড়জগতের জ্ঞান মানুষকে কি করায়? মানুষকে এই জগতে আরো বেশি আবদ্ধ করায়। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছেন, জড়বিদ্যা যত মায়ার বৈভব, তোমার ভজনে বাধা, অনিত্য সংসারে জীবকে করায় গাধা। অর্থাৎ জড়বিদ্যা যে আছে সেটা হচ্ছে মায়ার বৈভব। আমরা একটা ভজনও গাই, বিদ্যার অহংকারে ভ্রমি দেশে দেশে, ধন উপার্জন লাগে। কেন কথাই বলছেন? আসলে বিদ্যার গৌরবে আমরা ভ্রমি দেশে দেশে, বিভিন্ন দেশে। যারা উন্নত মানের ভক্ত তারা কি করবেন, বা উন্নত মানের বিদ্যার্থী ব্যক্তিরা তারা এই নর্মাল কোন দেশে তার ভালো লাগে না। উন্নত কোয়ালিটি চাকরি করবে, উন্নত কোয়ালিটি বিজনেস করবেন, উন্নত পরিবেশে তাদের জীবন উপভোগ করবেন। এটা হচ্ছে বিদ্যার গৌরব। তারপরে কি করবেন? ভ্রমি দেশে দেশে, বিভিন্ন দেশে ভ্রমণ করবেন। কোথায় ভালো লাগে, কিসের লাগে? ধন উপার্জন লাগে।
এই যে এত দৌড়াদৌড়ি, এত ব্যস্ত কেন? একটাই লক্ষ্য, ধন উপার্জন করবে, ইন্দ্রিয় তৃপ্তি করবে। যখন সে ইন্দ্রিয় তৃপ্তি অসন্তুষ্ট হবে, তখন সে হতাশাগ্রস্ত অনুভব করবে। আমরা দেখতে পারি, এই যে সকাল থেকে শুরু হয় ছোটাছুটি, রাত 12টা 1টা চলে। রাত 12টার পরে শুরু হয় কি? তার শুরু হয় দৈহিক কার্যকলাপ। দৈহিক করার পর ঘুমাইতে ঘুমাইতে বাজে কটা? এটা কি জীবন? এটা জীবন না তো, এটা কি দুঃখ। জীবন তো সেই যেখানে সন্তুষ্টি থাকবে, জীবন তো সেই যেখানে আনন্দ থাকবে, জীবন তো সেই যেখানে সবকিছুতে তার উপলব্ধি হবে। তো আমরা যখন বিদ্যার অহংকার আসে, গৌরব আসে, গর্ব আসে, তখন বিভিন্ন দেশে আমরা ভ্রমণ করি। কি জন্য করি? ধন উপার্জন লাগে, ধন উপার্জন লাগে। এই জড়বিদ্যা মানুষকে কি করায়? সংসারে আবদ্ধ করায়, বাট সেখানে কখনো কি করায় না, সুখ প্রদান করতে পারে না, সেখানে শুধু ক্লেশ। কিন্তু তার সত্ত্বেও, জানার সত্ত্বেও মানুষ কেন আকৃষ্ট হয়? মানুষ এজন্যই আকৃষ্ট হয়। কি জন্য? তার চোখ তাকে আকৃষ্ট করায়। চোখে যখন কোনো সুন্দরী নারীকে দর্শন করে, তখন তার প্রতি কামাত্ম দৃষ্টিতে নিক্ষেপ করে, কাম তার দৃষ্টিতে নিক্ষেপ করে। আর যখন তার কামনা নিক্ষেপ করে, তখন তাকে ভোগ করা তার বাসনা প্রবৃত্তি জাগরিত হয়। আর এই জন্যই আমাদের কি করতে হবে? আমাদের জড়বিদ্যায় এই দৃষ্টি পরিবর্তন হবে না। এই দৃষ্টি কখন পরিবর্তন হবে? যখন আপনি রাজবিদ্যা গ্রহণ করবেন, অর্থাৎ পারমার্থিক বিদ্যা। তো আজকে আমরা ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়, সরি, নবম অধ্যায় 2 নম্বর শ্লোক আলোচনা করব। কি আলোচনা? চলুন। রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রমিদমুত্তমম প্রত্যাবক্ষ ধর্ম সুখম কর্তায়ব্যয়ম। এই জ্ঞান সমস্ত বিদ্যা রাজা, সমস্ত গুহের তত্ত্ব থেকে গুহ্যতর অতীত, পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্ম উপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম। এই জ্ঞান অব্যয় এবং সুখসাধ্য। যতক্ষণ আমাদের জড় জ্ঞান থাকবে, তখন দেহে কেন্দ্রিক থাকবে।
বাট যখন আপনি এই জ্ঞান, কোন জ্ঞান? সমস্ত বিদ্যা রাজা কি? সমস্ত বিদ্যা রাজা আছেন কি? এই যে ভগবত গীতা। এই জ্ঞান যখন আপনি গ্রহণ করবেন, সমস্ত বিদ্যাকে আপনি উপলব্ধি করতে পারবেন। আর যতক্ষণ এই বিদ্যাকে উপলব্ধি করতে পারবেন না, ততক্ষণ আপনি কখনো কি ভগবানকে প্রাপ্তি হতে পারেন না। ভগবান তো দূরের কথা, আপনি সুখ অনুভব করতে পারবেন না। কারণ কি? কারণ হচ্ছে এই জগতে কেউ দেহ বাসনা পূরণ করতে অসমর্থ। এই দেহের বাসনা কেউ পূরণ করতে ব্যর্থ। কারণ দেহের এত বাসনা যে কখনো সেটা আমরা পূরণ করার সামর্থ্য আমাদের নাই। কারণ ভগবান এই দেহটাকে এভাবেই এমন ভাবে তৈরি করেছেন, কেউ এর কুল কিনার খুঁজে পাবে না। আর এটা এই জন্য যদি কুল কিনার খুঁজতে হয় তাহলে আমাদের এটা কি করতে হবে? এই রাজবিদ্যা পড়তে হবে, রাজবিদ্যা গ্রহণ করতে হবে। তাহলে আপনি এর কুল কিনার সম্বন্ধে ধারণা পাবেন। ধারণা পাওয়ার সত্ত্বেও আমরা দেখতে পারি অনেক এর থেকে বেরোতে পারে না, এত জ্ঞান থাকা সত্ত্বেও। কারণ এই সমুদ্র এত এক সমুদ্র যেখানে কেউ এখান থেকে পরিত্রাণ পেতে পারে না। তারপরে বলছেন সমস্ত গুহ্যতত্ত্ব এবং গুহতর অতীত। গুহ্যতর মানে কি? গুহ্যতত্ত্ব মানে একদম সমস্ত জ্ঞানের গুহ্য যেটাকে বলা হয়। আর সেই জ্ঞান আপনাকে সুখ প্রদান করবেন যদি কেউ তার জীবনে এটা প্রয়োগ করে। যদি কেউ এর জীবনে প্রয়োগ না করে তাহলে কখনোই সেটার এর তত্ত্ব উপলব্ধি করতে পারবে না। কারণ এই তত্ত্ব উপলব্ধি করা আমাদের সাধ্যের বাইরে। যদি এই তত্ত্ব উপলব্ধি করতে হয়, গুহ্যতর অতীত, এই জগতের কি জ্ঞান আছে? এই জগতে যা আছে এটা হচ্ছে কি গুহ্যতর। অর্থ মানে কি? গুহ্য তত্ত্বের নিচে, যেটাকে বলা হয় গুহ্যতর।
কেননা এই জ্ঞান, তারপর কি বলছেন, পবিত্রম এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্ম উপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম, এবং এই জ্ঞান অব্যয় এবং সুখসাধ্য। পবিত্র, আমাদের এই জগতের মানুষের পবিত্রতা তো নেই। পবিত্রতা নাই কারণে তো আমরা কখনো সুখ পেতে পারি না। আমি হরিভক্তি বিলাস গ্রন্থ সেখানে পড়তেছি, সেখানে বলা হয়েছেন যে প্রত্যেকটা মানুষের কি প্রত্যেক দিন সূর্য উদিত হওয়ার আগে স্নান করা উচিত, তাহলে তার ভিতরে একটা শান্তি অনুভব প্রবেশ করবে। কিন্তু আমরা দেখতে পারি এই বর্তমান যুগের মানুষ ঘুম থেকে উঠবে 9টায়, উঠে স্নান করবে, তার ভিতরে কি করে শান্তি প্রবেশ করতে পারে? কখনোই পারে না। কারণ সেটা তার নিয়মকে অবজ্ঞা করতেছেন। এমনকি ডাক্তারি ভাষাও গবেষণা করা হয়েছেন যে যে ব্যক্তি সকাল সকাল ঘুমিয়ে যায় এবং সকাল সকাল ওঠে, সেই ব্যক্তির কি হবে না, তার বাহ্যিক কোনো টেনশন থাকবে না, তার কি, তার কখনো দুশ্চিন্তাগ্রস্ত অনুভব হবে না, এমনকি তার কোনো রোগ ব্যাধিও হবে না। এটা ডাক্তারি ভাষায় আমেরিকার এক গবেষণা বলা হয়েছে। আর যে ব্যক্তি গভীর রাত্রি করে ঘুমাবে এবং ঘুম থেকে উঠবে দেরি, সে ব্যক্তি দুঃখে থাকবে, সবসময় দুঃখে থাকবে। কেন দুঃখে থাকবে? কারণ তার সুখের সময়টাকে সে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছেন। আর এই সুখের সময়টাকে ঘুমিয়ে কাটিয়ে দেওয়ার কারণে তার কি হচ্ছেন, তার সুখ নামক পাখিটাকে সে হারিয়ে ফেলতেছেন। এই জন্য আমাদের ঘুম থেকে কমসে কম দ্রুত গতিতে উঠে আমাদের স্নান করে পবিত্র হওয়া প্রয়োজন। এখনকার মানুষের তো পবিত্রতা নাই, শুচিতা নাই, সব নষ্ট হয়ে গেছে। এবং কি আত্মতত্ত্ব উপলব্ধি, আমি দেহ না আত্মা, এই তত্ত্ব উপলব্ধি কখন আসবে? যখন আপনি রাজবিদ্যা গ্রহণ করবেন। শ্রীল প্রভুপাদ এখানে তাৎপর্য ব্যক্ত করেছেন যে এই যুগে বিভিন্ন বহু বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু দুর্ভাগ্যবশত এমন কোন বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান নাই যেখানে চিন্ময় আত্মতত্ত্ব বিজ্ঞান সম্বন্ধে শিক্ষা দেওয়া হয়। অনেক বিদ্যা আছে এই যে এই জগতে, বিশ্ববিদ্যালয় আছে। এই বিশ্ববিদ্যালয়গুলো কি শিখায়? একটাই শেখায়, সেটা কি? ভালো করে লেখাপড়া করো, কি করে দৈহিক সঙ্গ করা যায়, কি করে টাকা ইনকাম করা যায়, কি করে কি মানুষকে ঠকানো যায়, সেটাই তো শেখায়। আর কিছু শেখায়? আর কিছু সেখানে শিক্ষা নাই। আজকে মূল বিষয় হচ্ছে কি, আত্মতত্ত্ব জ্ঞান অব্যয় এবং সুখ সাধ্য। যদি কেউ আত্মতত্ত্ব উপলব্ধি করতে পারে তাহলে সে সুখ সাধ্য, অর্থাৎ সুখ অনুভব করতে পারবে। হরে কৃষ্ণ। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগলে আমার ভিডিও লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।